মায়াপুর ইস্কন পরিচালিত জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে হাজারো ভক্তের ঢল। রবিবার বিকেলে রাজারপুর জগন্নাথ মন্দির থেকে তিনটি সুসজ্জিত রথ মায়াপুর ইস্কন চন্দ্রোদয় মন্দিরে অস্থায়ী মাসির বাড়ি গুন্ডিচার উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে সুভদ্রা, বলরাম, জগন্নাথ দেব সহ তিনটি রথ রাজাপুর থেকে দীর্ঘ 5 কিলোমিটার পথ অতিক্রম করে সন্ধ্যায় পৌঁছাবে মায়াপুর ইস্কনে। ধর্মীয় রীতিনীতির পাশাপাশি স্বর্ণ ঝাড়ু দিয়ে রথের সূচনা করেন বিশিষ্ট ব্যক্তিরা। ভক্তরা রথের রশি টান দিতেই শঙ্খ ও উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে আকাশ বাতাস। আনুষ্ঠানিক সূচনাকালে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, জেলা সভাপতি তারান্নুম সুলতানা, নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তাপস ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। এছাড়াও ছিলেন অসংখ্য ভক্তগণ। এই বিষয়ে মায়াপুর ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস কি বলেন শোনাবো। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরের এই রথযাত্রা দীর্ঘদিন ধরে চলছে এবং প্রভুপাদ 1901 সালে যখন তার 5 বছর বয়স, তিনি কলকাতায় রথযাত্রার সূচনা করেছিলেন। আজ বিশ্বব্যাপী 800 দেশে 100 জায়গার উপরে রথযাত্রা হচ্ছে এবং আসমুদ্র হিমাচল, গঙ্গাসাগর থেকে শিলিগুড়ি পর্যন্ত পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় ইস্কনের উদ্যোগে রথযাত্রা হচ্ছে। চৈতন্য মহাপ্রভুর সঙ্গে জড়িত ছিল এই রথযাত্রা। তিনি পুরীর গুন্ডিচা মন্দির মার্জন থেকে শুরু করে সেখানকার কীর্তনাদিতে অংশগ্রহণ করতেন। সেই ট্রেডিশন বজায় রেখে ইস্কন মায়াপুরের এই রথযাত্রা চলছে। এই প্রশান্ত পল্লী রাজাপুর জগন্নাথ মন্দির, এখানে জগন্নাথ দেব পূজিত হচ্ছেন। এখান থেকে 5 কিলোমিটার অতিক্রম করে ইস্কনের প্রধান কেন্দ্র চন্দ্রোদয় মন্দিরে যাবে তিনটি সুসজ্জিত রথ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব কিছু মিলে জমজমাট এবং ভগবানের এই কৃপা আশীর্বাদ লাভের জন্য যারা আসেননি সকলকে মায়াপুরে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।